নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছি আমার এক ভাইয়ের ফুট গাছে টোপ দেওয়ার জন্য, সেক্স ফেরোমন ফাঁদ। আপনারা অনেকে চিনেন বা জানেন, হয়তো বা অনেকে জানেন না। তো এটা মূলত মাছি পোকা দমনের জন্য দেওয়া হয়। অনেকে মাছি পোকা বলে, ভোমরা বলে, কেউ আবার মৌ পোকা বলে। তো তার ফুটগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তো তাকে বললাম যে এই ফাঁদ দিয়ে দেখ দেখো যে কি হয়। তো আজকে তার জমিতে আসছি সেগুলো সেট করার জন্য। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে টোপ। তো এক প্যাকেটে সাধারণত দুইটি টোপ থাকে। তো দুইটি টোপ দুইটো বয়মে বেঁধে দিতে হয়। তো সঙ্গেই থাকুন, আপনাদের দেখার চেষ্টা করব। তো বয়ম দুটো আমি আগে থেকেই কেটে রেডি করে রাখছিলাম। বাজারে কিনতেও পাওয়া যায়, আপনারা বাজারে কিনতেও পাবেন। তো আমরা দুটো বয়ম কেটে আগেই ঠিক করে রাখছিলাম। তো এটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার বয়মের দুই পাশে দুইটা ফাঁকা থাকবে, আর আপনার তার নিচে সার্ফের গুঁড়া মেশানো জল বা সাবানের জল দিয়ে তার উপরে মুখের সাথে আপনার যে টোপ দুটো দুটো ঝুলিয়ে দিতে হয়। তো আপনারা দেখতে থাকুন, আমরা যাচ্ছি সেই ফুটের ক্ষেতে। মূলত এখানেই আমরা দেব। এভাবে লাঠি লাঠিতে বেঁধে, দুই পাশে দুইটা লাঠিতে বেঁধে তারপরে দিতে হয়। এটা আসলে ভালো, অনেক কার্যকরী। ওষুধের চাইতে খরচও কম আর আপনার উপকারিতাও বেশি হয়। তো আপনারা যারা যারা দিতে দিতে চান দিতে পারেন। আপনাদের কুমড়া জাতীয় ফসল অর্থাৎ করলা, উচ্ছে, মিষ্টি কুমড়া, লাউ, চাল কুমড়া, বাঙ্গি, তরমুজ সব ক্ষেত্রেই আপনারা এটা ব্যবহার করতে পারেন। দাম একদম কমই। টোপ দুটোর দাম হচ্ছে আপনার ষাট টাকা। আর যদি আপনি নিজে বয়ম বানাতে পারেন তাহলে তার বাজার থেকে কেনা লাগতেছে না। দেখতে পাচ্ছেন ফুট, বড় বড় ফুট সব মাছি পোকায় নষ্ট করে দিচ্ছে, যার কারণে নাড়া দিয়ে ঢেকে রাখছে হয়তোবা। এখানে একটা দেখলাম বড় একটা ফুট বা বাঙ্গি, আপনারা যে নামেই চিনে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।